নাই নাই, দরজা রাখি না কিন্তু। খোলেন খোলেন খোলেন,
অবশ্যই উঠাবেন
এই খোলেন,
ভাই, আপনি দাঁড়ান।
আরে খোলেন।
নাই কার নাম্বার আছে? আপনার মা বাবার নাম্বার আছে কারো?
না, হেদের সাথে আমার যোগাযোগ নেই।
কাদের সাথে যোগাযোগ নেই?
আব্বু আম্মুর সাথে।
আপনার আব্বু আম্মুর সাথে যোগাযোগ নেই?
না।
কথা বললেই হইলো। হ্যাঁ,
আরে বেরোতে কর, ওরা বেরোতে কর,
মোবাইল কি গেছে?
হ্যাঁ।
মোবাইল বন্ধ হয়ে যাবে না তো আবার?
না, বন্ধ হবে না।
কি করো তুমি?
কিছুই করে না, এগুলোই করে।
দরজাটা খোলেন, এই দরজাটা খোলেন, শালা তো শিয়ানা মানুষ।
হুম, এই দরজা খোলো রে। এগুলো সব আজকে চ্যানেলে যাবে, বুঝলেন না? পিকচারটা দিয়ে দেবেন, আপনার চ্যানেল দিবেন, আমারটা দিবেন, আরো আছে, সব আছে।
ওরা কি
আমার কাছে সেদিন মিথ্যা কথা বলছে, ওগুলো সব চলে গেছে, বাইরে গেছে, বাইর করে দিয়েছে মনে হয়।
এইগুলো আছে, এইগুলো আছে, এগুলো থাকবে না, বাইরে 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 ওর বাইরে করে ধরুন, বাইরে শালা শালা নাটক করতেছে।
এই ওইদিকে
ওর বাইরে করো,
না বললে আমি কি করবো?
থামা দরকার বাইরে
না হলে আপনিও যাবেন থানায়, মামলা খাবেন, আপনিও খাবেন।
আগে ওরা তুই আপনার দিয়ে
মাল
আমার
মারুফের দ্বারা শোনেন, আমি মারুফ আমি ঠেকছি, কারণ ও আমার সাথে আমার সাথে আমি এত বড় মিথ্যা কথা আমার বলছে।
হ্যাঁ, আপনার সঙ্গে আমার সঙ্গে আমার সঙ্গে আমি প্রশাসন
এবং না এই যে না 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 এই যে এই এই যে রেজাল্ট এই যে রেজাল্ট এই যে ভাই ভাই না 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 না, মানুষ ঠিক আছে, মানুষ হলে মানুষের লগে মানুষ এরকমের মানে আচরণ ব্যবহার করতে পারে না।
আরে ভাই, মানুষ তো আমি না, আপনার তো মানুষ, অন্য কিছু না তো। আসেন।
হোয়াটসঅ্যাপে কয়ে কয়ে পাঠায় আমারে, কি বলতা ভাঙ্গা মনে করেন হাজি সাহেব হয়ে গেছে।
কি কি হয়ে পারে আমার কোনো কথা হয় না।
হ্যাঁ, বয়স শুনিলাম না, আর বয়স আছে, আর কার নাম্বার আছে? আপনার মা বাবার নাম্বার আছে কারো?
না, হেদের সাথে আমার যোগাযোগ নেই।
কাদের সাথে যোগাযোগ নেই?
আব্বু আম্মুর সাথে।
আপনার আব্বু আম্মুর সাথে যোগাযোগ নেই?
না।
কথা বললেই হইলো। হ্যাঁ,
আরে বেরোতে কর, ওরা বেরোতে কর,
মোবাইল কি গেছে?
হ্যাঁ।
মোবাইল বন্ধ হয়ে যাবে না তো আবার?
না, বন্ধ হবে না।
কি করো তুমি?
কিছুই করে না, এগুলোই করে।
দরজাটা খোলেন, এই দরজাটা খোলেন, শালা তো শিয়ানা মানুষ।
হুম, এই দরজা খোলো রে। এগুলো সব আজকে চ্যানেলে যাবে, বুঝলেন না? পিকচারটা দিয়ে দেবেন, আপনার চ্যানেল দিবেন, আমারটা দিবেন, আরো আছে, সব আছে।
ওরা কি
আমার কাছে সেদিন মিথ্যা কথা বলছে, ওগুলো সব চলে গেছে, বাইরে গেছে, বাইর করে দিয়েছে মনে হয়।
এইগুলো আছে, এইগুলো আছে, এগুলো থাকবে না, বাইরে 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 কি ব্যাপার? ওর বাইক করে ধরে বাইক করো। শালা শালা নাটক করতেছে।
এই ওইদিকে।
ওর বাইক করো।
না করলাম।